১,১৮,০০০ টাকায় RTR বাইক কিনে সোজা Rz Bike Service air filter গুড়া গুড়া, আর কাটছে ইন্দুরে উড়া ধুরা, কার্বোরেটরের ভিতরে ময়লা গুড়া গুড়া।
দাদা চালায় কি বুঝলেন, কি সমস্যা বাইকে?
গাড়ির ওয়ারলেসের সমস্যা আছে, আর পিছের চাকার ব্রেক একবারে জ্যাম হয়ে থাকে, ব্রেক ছাড়ি না,
ওয়ালডেসারের সমস্যা আছে, ব্রেক একদম জ্যাম হয়ে থাকে পিছনের চাকা।
ব্রেক জ্যাম হয়ে থাকে।
আর কি সমস্যা বাইকে?
আর এমনি চেনের একটু সমস্যা আছে,
চেনের সমস্যা। আচ্ছা ভাই, টান টুন ঠিক আছে,
আর এমনি টান টুন গাড়ি সব কিছু ঠিক আছে। আর ক্লাসটা লুজ, ক্লাসটা অ্যাডজাস্ট করতে হবে, ক্লাসটা অনেক লুজ হয়,
টাইট করে দিলেই হবে।
আর একটু সমস্যা আছে গিয়ারে, তিনে মনে করেন আপনার টান উঠে 90-এর উপরে উঠে, ঠিক চারে টান উঠে না,
ওটা ক্লাসটার লাগে, ক্লাসটা
এটা ক্লাসের জন্যই ভাই।
চারে টান উঠে না।
ক্লাসটা অ্যাডজাস্ট করলে
আচ্ছা ভাইয়া, কই থেকে আসছেন আপনি?
টাঙ্গাইল সদর করটিয়া থেকে।
টাঙ্গা করটিয়া থেকে আসছেন। আপনার কাছে কি মনে হয় যে যা যা বললো এইগুলাই নাকি আদার্স আর কিছু আছে?
আর একটু একটু টুকটাক সমস্যা থাকতে পারে, খুললে বোঝা যাবে, খুললে বোঝা যাবে।
এটা খুললে বোঝা যাবে।
বাইকটা আমরা এখন খুলে দেখব। ভিতরে ইন্দুর মামা একটু আনাগোনা ছিল। মেন হচ্ছে যার কাছ থেকে বাইকটা কিনছে উনি মুরব্বী মানুষ ছিল, বিদেশে থাকতো, বাইকটা বসা ছিল। তো এয়ার ফিল্টারটা আমরা চেক দিব। দেখেন এয়ার ফিল্টারে বোঝাই যাচ্ছে বাইকটা অনেক দিন যাবৎ হয়তো বসা ছিল, যার জন্য এয়ার ফিল্টারের টেম্পারটা চলে গেছে, এয়ার ফিল্টারটা গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তো যখনই বাইক কিনবেন, সেকেন্ড হ্যান্ড কিনবেন, বাইরের অবস্থা যতই ভালো থাক অবশ্যই অবশ্যই একটা সার্ভিস দিয়ে নেবেন। কে কিভাবে চালাইছে সেটা বোঝা যাবে না, নিজের মতন করে নেবেন বাইকটা। তো বাইকটা মেন হচ্ছে খুব একটা ময়লা নেই, বাইকটা হয়তো ধুয়ে মুছে রাখছিল। এই কাজটা ভালো লাগলো যে বাইকটা যখনই ঘরে রাখছিল হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছিল, যার জন্য বাইকের অবস্থাটা কিন্তু খুবই ভালো আছে, অন্তত ময়লা আবর্জনায় আটকায় নাই। তো আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিব। তো বাইকটা আপনাদের কি মনে হয় একটু হাই প্রাইস হয়ে গেছে নাকি? তো যাই হোক, দিন শেষে যার বাইক তার কাছে ভালো লাগলে এর থেকে বড় শান্তি আর কিচ্ছু নাই। তো যাই হোক, আমরা কার্বোরেটরটা খুলবো। ও মাই গড, কার্বোরেটরের ভিতরে মনে হচ্ছে একটু কার্বন জমছে, ময়লা জমছে। যাই হোক, এটা বাইক বসায় রাখলে এটাও স্বাভাবিক, তাও খুব একটা খারাপ অবস্থা কিন্তু না। যে অবস্থায় আমরা কিছু কিছু ভিডিও আপনাদের দেখাই বাইক বসায় রাখলে যা হয় সেই তুলনায় অনেকটা ভালো আছে বাইকটা। তো আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিই। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে জেট পিনটা দেখবো, জেট পিনটা মোটামুটি ভালোই আছে, কার্বোরেটর পিস্টনটাও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। তো যাই হোক, কপালটা ভালো ভাইয়ের যে কার্বোরেটরটা অন্তত সমস্যা হয় নাই। কার্বোরেটরটা সমস্যা হলেই মেন প্রবলেমটা হয় কার্বোরেটর এবং ফুয়েল ট্যাঙ্কিতেই। বর্তমানে যে অবস্থা সেই অবস্থায় আসলে এই বাইকটা অনেক অনেক বেটার আছে। বাইকের প্রত্যেকটা অংশ আমরা দেখব, শুধু কার্বোরেটর না। কার্বোরেটরটা আগে ভালো করে ওয়াশ করে দিচ্ছি, যেহেতু একটু ময়লা ছিল, তো সুন্দর করে ওয়াশ করে দিলে ইনশাল্লাহ আগের থেকে অনেক অনেক বেটার পারফরমেন্স পাবে। তো যাই হোক, ওয়াশ করার পরে আমরা ভালো করে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিচ্ছি এবং এরপরে কার্বোরেটরের যে বাদবাকি অংশ আছে প্রত্যেকটা অংশ একইভাবে ক্লিন করে দিব। এই বাইকটাও কিন্তু আমরা একটা চ্যালেঞ্জ দিছি ভাইকে, বাইকার ভাইকে, যদি এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয়, যদি 15 দিনের ভিতরে 1 মিলিয়ন ভিউ হয়, তাহলে পাবে একটি ইঞ্জিন অয়েল 719 সিরিজের মতুলের ফুল সিনথেটিক একটা ইঞ্জিন অয়েল। শুধুমাত্র ফেসবুকে যদি ভিউ হয় তাহলেই পাবে এই পুরস্কারটি। তো ইনশাল্লাহ যত খুশি ততবার শেয়ার মারতে পারেন। শুধুমাত্র বুস্ট করলে কিন্তু এটা অ্যালাউ হবে না, বুস্ট করলে কিন্তু বোঝাই যায়, আমরা দেখাই দিব যে বুস্ট করলে কী কীভাবে বোঝা যায়। বুস্ট করলে এফবি থেকে টাকা দিবে না, এছাড়াও রিয়াক্ট করে না, অনেক কিছু। যাই হোক আমরা হাতে নাতে বোঝাই দিব, দয়া করে কেউ বুস্ট মারবেন না। তো যাই হোক ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে নিচ্ছি, বাইরের সাইড ভিতরের সাইডটাও আমরা দেখব যথেষ্ট ভালো আছে, হালকা পরিমাণ একটু পানি আছে, তো এটা স্বাভাবিক। তো বাইকটা এখন আমরা 3টা স্তরের ওয়াশ দিব। প্রথম স্তরে আমরা পানি মেরে নিব, ভালো করে পানি মেরে ময়লাটা একটু আলগা করে নিব যাতে ময়লায় হঠাৎ করে ডলা দিলে বাইকের কোনো রঙের ক্ষতি না হয়। তো 3টা স্তরের ওয়াশ দিব। এরপরে আমরা আরও অনেক অনেক কাজ করব বাইকে, ইনশাল্লাহ সাথেই থাকবেন। তো বাইকটা এখন আমরা ভালো করে একটু ঘন করে লিকুইডটা দিয়ে কিছুক্ষণ রেখে দিব যাতে ময়লাটা একটু আলগা হয়। এরপরে আমরা ডলা দিব। তো যারা সার্ভিস করাতে চান, আমাদের কাছে মাস্টার ক্লিনিং সার্ভিস করাতে চান, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্স্যাক্ট হচ্ছে দেওহাটা, একদম বেবি ট্যাক্সি স্ট্যান্ডের সাথে হাইওয়েতেই। টাঙ্গাইল থেকে আসতে 30 কিলোমিটার, চান্দরা থেকে আসতে পারে 17 কিলোমিটার। তো বাইকটা আমরা এখন সুন্দর করে ওয়াশ করব ভিতর সাইডে। অনেক দিন ধরে বাইকটা যেহেতু বসা ছিল, ময়লাগুলো একটু শক্ত হয়ে যায়, তো খুব একটা ময়লা কিন্তু ছিল না এই বাইকে, আমরা ফার্স্টে দেখাইছি। তারপরেও আমাদের যেটা কর্তব্য, আমরা সুন্দর করে ভালো করে ডলে ডলে ময়লাটা বের করে দিব, কোনো রকম কোনো ময়লা যাতে বাইকে না থাকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। তো ভিডিওটা আমরা একটু ফাস্ট করে দিচ্ছি, ওয়াশের ভিডিওটা একটু কম পছন্দ করেন, তারপরেও এটা পার্ট অফ our video, যার জন্য আমরা এটা কাট করতে পারি না। তো আমরা সুন্দর করে ওয়াশ করে দিচ্ছি, এটা ফাইনাল স্তরের ওয়াশ চলতেছে, ময়লা এবং লিকুইডটা বের করে দিচ্ছি। এরপরে আমরা বাইকটা ভালো করে শুকায় নিব, প্রত্যেকটা জায়গায় হাওয়া মেরে দিব, হাওয়া মেরে যাতে কোনো রকম কোনো বাইকে পানি না থেকে থাকে, তাহলে কিন্তু সমস্যা হইতে পারে। তো ভালো করে শুকায় নিচ্ছি, শুকায় নেওয়ার পরে একটা লিকুইড দিয়ে দিচ্ছি যাতে জং না আসতে পারে। তো এরপরে আমরা বাইকের নাট বল্টুগুলো ভালো করে কেরোসিন দিয়ে ডলে নিব, ডলে ময়লা এবং জংটা আলাদা করে দিব। এরপর আমরা বাইকে যখন ইনস্টল করব প্রত্যেকটা নাট বল্টু ভালো করে গ্রিস করে দিব যাতে এর পরবর্তীতে খুলতে সুবিধা হয় এবং জং না আসে। তো এরপরে আমরা বাইকের বাদবাকি যে বডি প্লাস্টিক আছে, প্রত্যেকটা বডি প্লাস্টিক কিন্তু একইভাবে ভিতর সাইড, বাইরের সাইড, প্রত্যেকটা সাইড একইভাবে সুন্দর করে এইভাবে ক্লিন করে দিব। তো এর কারণে আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস এই সার্ভিসের নাম দিয়েছি। তো ড্রাম রবারের অবস্থাটা খুবই খারাপ, হার্ড হয়ে গেছে। এর আগে যখন কাজ করাইছিল গ্যাটিস মারা ছিল এবং বাইকটা যেহেতু বসা ছিল যার জন্য এটা শক্ত হয়ে গেছে, হয়তো 1-1.5 বছর বাইকটা বসা ছিল ওনার কথা অনুযায়ী। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কতগুলো গ্যাটিস মারা আছে এবং ব্রেক শুটা একদম লেভেল হয়ে গেছে এবং বিয়ারিংটা যেটা চেন স্পকেটের বিয়ারিং 6205 বিয়ারিংটা প্রবলেম। তো যাই হোক, আমরা ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি, প্রোডাক্ট চেঞ্জ করার আগে ভালো করে পরিষ্কার করে নিব, সুন্দর করে WD-40 মেরে ব্রাশ দিয়ে একটু ঘষা দিলেই ব্রেক শুর যে ফাইবারগুলো জমে থাকে এই ব্রেক শুর ফাইবারগুলো খুব সহজেই কিন্তু বের হয়ে আসবে। তো আমরা চেষ্টা করি ছোট্ট ছোট্ট কাজগুলো একটু ভালো করে দেখার, যার জন্য 7 থেকে 8 ঘন্টা মতন আপনাদের কাছ থেকে আমরা সময় চেয়ে নেই। এইসব বাইকে এটাই তেমন একটা কাজ নেই, তারপরও 7-8 ঘন্টা লাগবে। আর যদি প্রচুর পরিমাণে কাজ থাকে সেই ক্ষেত্রে কিন্তু 10 থেকে 12 ঘন্টা মতনও সময় লেগে যায়। বাইক যে পর্যন্ত ওকে না হয় সে পর্যন্ত ডেলিভারি আসলে দেওয়াটাও ঠিক না, যার জন্য আমরা এক্সট্রা সময়টা নিয়ে থাকি। তো ব্রেক শুটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। বাইকের যে পার্টসগুলো এখানে চেঞ্জ করা হচ্ছে, এই পার্টসগুলো যদি আপনারা চান আপনারা সাথে নিজেরাও নিয়ে আসতে পারেন, কোনো রকম কোনো ঝামেলা নাই। পার্টস নিয়ে আসলে সার্ভিস হবে না এমন কোনো রুলস কিন্তু নাই। যদি জানা থাকে কি কি প্রবলেম, সেই পার্টসগুলো আপনারা সাথে নিয়ে আসবেন, যেগুলো জানা নাই সেগুলো তো কিছু করার নাই। ইনশাল্লাহ নিচে রাজীব অটো আছে, রাজীব অটো থেকে নিতে পারবেন। রেয়ার স্টিকটা ভালো করে মুছে নিলাম, মুছে গ্রিস করে দিলাম। এরপরে আমরা এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দিব। এয়ার ফিল্টারটা ফার্স্টে দেখাইছিলাম, এয়ার ফিল্টারের অবস্থাটা পুরো ঝরঝরা হয়ে গেছে। তো এয়ার ফিল্টার মাঝে মাঝে চেকিংয়ে রাখা উচিত। বললেসারটার প্রবলেম আছে, দেখতে পাচ্ছেন এই ঘাটগুলা কেমন ধারালো ধারালো হয়ে গেছে এবং ডিপ ডিপ হয়ে গেছে, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। যাই হোক, আমরা বললেসারটা পরিবর্তন করে দিচ্ছি। বললেসার পুলারের মাধ্যমে বললেসারটা পরিবর্তন করা হয়। এই পুলারের মাধ্যমে ইনস্টল করলে হয় কি, প্রেশারটা সঠিকভাবে পড়ে এবং বললেসারটা দীর্ঘদিন লং লাস্টিং করে। তো এরপরে আমরা ভালো করে গ্রিস করে দিব। বলগুলা বসানোর আগে ভালো করে গ্রিস করব এবং বল বসানোর পরে আরও একবার গ্রিস করব, গ্রিস করে ফাইনাল করে দিব। তো যে কাজগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা কাজই কিন্তু এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পাবেন। শুধুমাত্র বাইক ওয়াশ করে ছেড়ে দেওয়া হয় না, বাইকের প্রত্যেকটা জিনিসও আলাদা করে ওয়াশ করা হয়। যেমন এই ক্যাবেলটা, ক্যাবেলের উপর দিয়ে আমরা WD-40 press করতেছি, দেখেন ক্যাবেলের ভিতরে কি থাকে। তো এই ময়লাটা ভালো করে বের করে দিয়ে থাকি, এইটাও ক্লিন করে থাকি, যার জন্য এই মাস্টার ক্লিনিং সার্ভিস আমরা বলি। ক্লিন করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি যাতে স্মুথ হয়ে যায়। এরপরে আমরা ক্যালিপারটা ক্লিন করে দিব, ফ্রন্টের ক্যালিপারটা WD-40 মারবো। কিছুক্ষণ মারার পরে এরপরে ব্রাশ দিয়ে একটু ঘষা দিলেই দেখবেন যে ব্রেক শুর যে ফাইবারগুলো জমে থাকে, দীর্ঘদিন জমে থাকে, এই ব্রেক শুর ফাইবারগুলো একটু ব্রাশ দিয়ে ঘষা দিলে সুন্দরভাবে বের হয়ে আসবে। এবং এরপরে আরও একবার WD-40 মারলে সুন্দর চকচকা ঝকঝকা হয়ে যাবে ক্যালিপারটা, আবার নতুনের মতন হয়ে যাবে। তো চেষ্টা করবেন মাঝে মাঝে ব্রেক শু পরিবর্তন করার সময় ক্যালিপারটা ক্লিন করার। তো ক্লিন করা হয়ে গেলে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব, কোনো রকম কোনো লিকুইড আমরা ভিতরে থাকতে দিব না ইনশাল্লাহ। তো এরপরে ক্যালিপারের বাদবাকি যে অংশ আছে প্রত্যেকটা অংশ একইভাবে পরিষ্কার করব এবং হাওয়া মেরে এটা সুন্দর করে পরিষ্কার করে দিব। এরপরে ব্রেক শুটা ভালোই আছে, তো ব্রেক শুটা জাস্ট ঘষা দিব, ঘষা দিয়ে এটাই আমরা ইনস্টল করে দিব এবং ফাইনাল করার আগে গ্রিস করে দিচ্ছি, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। তো এরপরে আমরা ফ্রন্টের যে স্টিকটা আছে, স্টিকটা ভালো করে ওয়াশ করে দিব। স্টিকে একটু ময়লা জমেছিল, তো ভালো করে ওয়াশ করে দিব এবং ওয়াশ করে এটা গ্রিস করে ইনস্টল করে দিব। তো যে কাজগুলো আমরা দেখাই প্রত্যেকটা কাজই কিন্তু এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই পাবেন। তো এই বাইকটা 1 মিলিয়ন চ্যালেঞ্জে আছে, 15 দিনের ভিতরে আমরা ডেট ইস্যু করে দিচ্ছি। যদি 1 মিলিয়ন হয়ে যায়, যে ভাইয়ের বাইক একটা স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের মেসেঞ্জারে দিয়ে দিবেন পিকচারটা এবং একটা ইঞ্জিন অয়েল নিয়ে যাবেন। তো যাই হোক, গ্রিপ সাইডটা পরিষ্কার করে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিয়ে ফাইনাল করে দিচ্ছি। তো বাইকের ক্যাবেলটা দেখতে পাচ্ছেন, এটা একদমই ভাঙা, তো এটা ইউজ করা যাবে না, এটা আমরা বাতিল করে দিলাম, নতুন ক্যাবেলটা দিয়ে দিচ্ছি। তো বাইকের কাজ প্রায় শেষের দিকেই, এখন আমরা জাস্ট বাইকটা ডেলিভারি করার আগে পালিশ করব, ভালো করে পালিশ করে বাইকটা চকচকা ঝকঝকা করে দিব ইনশাল্লাহ, পছন্দ হবে আপনাদের। তো যারা ভিডিওতে সাথে ছিলেন, যারা করটিয়ার আছেন, শেয়ার করেন ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলেও শেয়ার করেন, উড়াধুরা শেয়ার করেন। আর সার্ভিস করতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন, সব থেকে ভালো হয়। তো যাই হোক, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।
দাদু বলেন কি অবস্থা?
গাড়ি যেগুলো সমস্যা তো বলছিলাম সবগুলো একদম সলভ করে ফেলছি। এখন বললে সমস্যা আছে একদম ঠিকঠাক।
মেন হচ্ছে বাইকটা বসা ছিল, বাইকটা সেকেন্ড হ্যান্ড নিয়ে ছিল, বাইকটা 1,18,000 টাকাতে ভাই নিছে। মেন বাইকে খুব একটা প্রবলেম আমরা মেজর প্রবলেম পাই নাই, যে প্রবলেমগুলো ছিল মোটামুটি সবই আমরা দেখে দিছি। যেমন ব্রেক শু প্লাস ড্রাম রবারটা মেন বসা থাকার কারণে এই সমস্যাগুলো ছিল, তাই তো?
এই জন্য আর কি। আর কার্বোরেটর ময়লা ছিল তো টান হতো না, আমি বাইরের টান 110 প্লাস তুলছি।
টান ওকে। তো যাই হোক, চোখ দিয়ে পানি বের হয়ে গেছে।
আরে ভাই তাই না, গাড়ি টান আজকে টান দিলাম
তো যাই হোক, বাইকটা মোটামুটি কাজ কমপ্লিট আমরা করছি। তো সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার পরে অবশ্যই একটা সার্ভিস দিয়ে নেওয়া উচিত।
বাইক।
তো পারফেক্ট একটা কাজ করছে ভাইয়া, সার্ভিসটা দিয়ে নিল। এখন যথেষ্ট ইজি হবে বাইকটা রাইড করে, যেহেতু বললেসারে কাজ করা হয়েছে, 2 থেকে 3 দিন পরে উচিত হবে আবার ঘাটটা একটু দেখে নেওয়া, ঘাটটা যদি ঢিল হয়ে যায় তাহলে টাইট দিয়ে নেওয়া। তো যাই হোক, ভিডিওতে যারা সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করটিয়ার আছেন অবশ্যই অবশ্যই শেয়ার মারবেন, বাইকে সাপোর্ট করেন। 15 দিনের ভিতরে যদি 1 মিলিয়ন ভিউ করতে পারে তাহলে আমরা একটা ইঞ্জিন অয়েল দিব, মতুল 71 সিরিজের একটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিব। তো ভালো থাকবেন সবাই।